আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে পারফেক্টভাবে দুধের ছানা কাটিয়ে নেওয়া যায়। দুধের ছানা দিয়ে আমরা বিভিন্ন রকমের মিষ্টি তৈরি করতে পারি। আর এর জন্যেই প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। তবে নন ফ্যাটযুক্ত দুধ নিলে হবে না, আমাকে নিতে হবে একদম ফুল ক্রিম দুধ। মাঝারি আঁচে চুলায় বসিয়ে রাখবো আর কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিব। লেবুর রস অথবা সিরকা দিয়ে দুধের ছানাটা আমরা কেটে নিতে পারি।
যদি লেবুর রস দিয়ে ছানা তৈরি করা হয় সেক্ষেত্রে লেবুর রসের পরিমাণ ভিনেগারের চাইতে একটু বেশি লাগে।
আমি দুই টেবিল চামচ ভিনেগারের মাঝে এক টেবিল চামচ পানি মিশিয়ে নিয়েছি। আর ছানাটাকে জন্য আমি এই ভিনেগারটা একবার ব্যবহার করব না। দুধটা যখন একদম বলক উঠে আসলো আমি আগুনটা কমিয়ে দিচ্ছি। ভিনেগারের মিশ্রণটা আমি তিনবারে দিব অল্প অল্প করে। আর দুধটা তখন কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হয় ছানাটা জমাট বেঁধে শক্ত হয়ে যাবে। চুলার আঁচটা তখন একদম কম থাকবে। চুলার আঁচটা একদম লো আঁচে দেওয়া আছে। আর দেখুন কি সুন্দর ছানা কাটতে শুরু হয়ে গিয়েছে। যতক্ষণ না পানি আর ছানা আলাদা হবে আমি আগুনটা বন্ধ করব না। আর যখন দেখব যে ছানার পানিটা হালকা হালকা সবুজ হয়ে আসছে তখন চুলাটা বন্ধ করে সাথে সাথেই আমি এটা ছেঁকে নিব। যদি এটা গরম পানিতে থেকে যায় তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে, মিষ্টি ভালো হবে না। স্ট্রেনারের উপর পাতলা সুতির কাপড় দিয়ে নিয়েছি আর আমি এখন ছানাটা ঢেলে দিচ্ছি। সিরকা দিয়ে ছানা তৈরি করলে একটা স্মেল থেকে যায়। আমি পাশে ঠান্ডা পানি রেখেছি, সাথে সাথেই আমি এটা ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি।
ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকলে পেজটাতে লাইক দিবেন। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
কাপড়টাকে খুব ভালো মতন চিপে আমি স্ট্রেনারের উপর রেখে দিব। পারলে একটা ভারী কিছু দিয়ে রাখলে আরও ভালো। যে কোনো মিষ্টি তৈরি করার আগে আধা ঘন্টার মতন কমপক্ষে ঝুলিয়ে রাখতে হবে। এরপর ছানাটাকে ভালো মতন মাখিয়ে নিয়ে যে কোনো রকমের মিষ্টি তৈরি করা যেতে পারে।
ঝুলিয়ে রাখার পরেও অনেক সময় দেখা যায় পানি কিছুটা থেকে যায়, সেক্ষেত্রে আরও একটু ভালো করে চেপে চেপে বাকি পানিটুকু বের করে নিলে মিষ্টিটা খুব ভালো হয়।
এই তো যে কোনো রকমের মিষ্টি তৈরি করার জন্য তৈরি হয়ে গেল পারফেক্ট দুধের ছানা।